আপনি কি আপনার সন্তানের জন্য একটি নিরাপদ, সুন্দর ও মানসম্মত শিক্ষা প্রতিষ্ঠান খুঁজছেন? প্লে থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত ভর্তি চলছে প্রত্যয় ল্যাবরেটরি স্কুল অ্যান্ড কলেজে। প্রত্যয় গড়ি আলোকিত আগামী। আমাদের রয়েছে দক্ষ, মেধাবী ও অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী, যারা যত্নের সাথে গড়ে তুলছেন প্রতিটি শিক্ষার্থীর ভবিষ্যৎ। পড়াশোনা মানে শুধু আবদ্ধ ভবনে গাইড মুখস্থ নয়, প্রয়োজন মুক্ত আলো, বাতাস ও উন্মুক্ত সবুজ পরিবেশ। শিশুর মেধা বিকাশে সহায়ক সুবিশাল সবুজ ক্যাম্পাস, খেলাধুলা ও বিনোদনের সুন্দর ব্যবস্থা। পরিচালনায় রয়েছেন ডক্টরেট ডিগ্রিধারী মেধাবী কর্মকর্তাবৃন্দ। নাটোরের প্রাণকেন্দ্র উপশহরে অবস্থিত নিরাপদ ও মনোরম ক্যাম্পাসে আপনার সন্তান পাবে সুশিক্ষার সঠিক দিশা। প্রত্যয় গড়ি আলোকিত আগামী। আর দেরি নয়, আজই চলে আসুন প্রত্যয় ল্যাবরেটরি স্কুল অ্যান্ড কলেজ, উপশহর, আলাইপুর, নাটোর। যোগাযোগ zero one three zero nine double two double seven double three.